উত্তরপ্রদেশের ছায়া এবার এগরায়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে সকাল থেকে কড়া পুলিশের নিরাপত্তায় এগরার ফুটপাত জবরদখল মুক্ত করতে নামল মহকুমা প্রশাসন। বৃহস্পতিবার সকাল থেকেই ফুটপাত জবরদখল পরিষ্কার করতে 2 জেসিবি নামানো হয়। এদিন এগরা শহরে পুরসভা চেয়ারম্যান স্বপন কুমার নায়ক, এগরা থানার আইসি অরুণ কুমার খাঁ ও এগরা মহকুমা পুলিশ আধিকারিক দেবী দয়াল কুণ্ডুর উপস্থিতিতে এই অভিযান চালানো হয়। গতকাল এগরা শহরে হকার ইউনিয়নের একটি বিক্ষোভ মিছিল হয়েছিল, তা 24 ঘন্টার মধ্যেই কড়া পদক্ষেপ নিল পুলিশ প্রশাসন। এদিন এগরা পৌরসভার পৌরপিতা স্বপন কুমার নায়ক জানিয়েছেন, আমরা আজ জেসিবি দিয়ে জবরদখল মুক্ত করছি। মুখ্যমন্ত্রীর নির্দেশে এই অভিযান চালানো হচ্ছে। গত 27শে জুন থেকে লাগাতার মাইকিং করে দোকানে দোকানে গিয়েও জানানো হয়েছিল। কিছুজন নিজেরা পরিষ্কার করলেও বহু দোকান এখনও পরিষ্কার হয়নি, তাই জেসিবি দিয়ে সব পরিষ্কার করা হচ্ছে। Bureau report, RK news.
আজকে অবৈধ নির্মাণ ভাঙা হচ্ছে, কি বলবেন?
প্রশাসনের নির্দেশ আছে, তার জন্য অবৈধ নির্মাণ সব ভাঙা হচ্ছে। মিউনিসিপ্যালিটি আছে, এসডিও স্টাফ আছে, সব ডিএমডিসি আছে, যা আছে রাস্তা মুক্ত করা হচ্ছে।
বহুবার স্যার প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হয়েছে, তার সত্ত্বেও কোনো সতর্ক হয়নি।
না, সবাইকে নোটিশ দিয়েছে, সবাইকে সতর্ক করা হয়েছিল যে যে যা যা আছে তুলে নেবে। তা সেই সময়সীমা পার হয়ে গেছে, তার জন্য আজ ইলিগাল যে এনক্রোচমেন্ট আছে সেগুলো রিমুভাল প্রসেস চলছে।